আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো বিয়ে বাড়ির মতো বিয়ে বাড়ির স্বাদে চিকেন ঝাল রোষ্ট রেসিপি। এটা আপনার বাসায় বানিয়ে খেলে সম্পূর্ণ বিয়ে বাড়ির ফ্লেভারটা পাবেন। টক ঝাল ঠিক যেমনটা বিয়ে বাড়ির মধ্যে হয় ঠিক ওই রকম ঝাল রোস্ট রেসিপি। প্রথমে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই রেসিপির জন্য পেঁয়াজ বেরেস্তাটা খুবই জরুরি, তাই আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করা তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা ছোট ছোট করে চিকেনগুলো আমি এখানে দিয়ে দেব। আমি এখানে চিকেনগুলো ছোট সাইজ করেছি, আপনারা চাইলে আরও বড় সাইজটাও করতে পারেন। এই চিকেনগুলোকে আমি একটু গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে গোল্ডেন কালার চলে আসলে অন্য পাশটা আমি সেম এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এমনভাবে ভেজে নিলে কি হয়, রোস্ট খাওয়ার সময় উপরে আবরণটা খুবই টেস্ট লাগে, একটু ভুনা ভুনা থাকে, খুবই খেতে খুবই ভালো লাগে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলাকে নামিয়ে নেব। এরপর সেই একই তেলে আমি সামান্য কিছুটা পেঁয়াজ একটু সটে করে নেব। পেঁয়াজগুলোকে একটু সামান্য একটু নরম করে নেব। পেঁয়াজগুলো নরম হয়ে এলে এখানে আমি কিছু গোটা মশলা অ্যাড করব। এখানে আমি 3-4টা এলাচ, 2টা দারচিনি, তারপরে 4টা মতো লং ও কয়েকটা তেজপাতা দিয়েছি। এই মশলাটাকে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে কষিয়ে নেব। এখন আমি বাটা মশলা অ্যাড করব। এখানে আছে 1 টেবিল চামচ করে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা। এসব দেওয়ার পরেও একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে ভালো করে মশলা সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব ও ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি অ্যাড করব 2 টেবিল চামচের মতো টমেটো সস। এটা শুধুমাত্র একটু টক টক ভাব আনার জন্য ব্যবহার করেছি, অবশ্যই ব্যবহার করবেন, নাহলে রোস্টের টক ভাবটা আসবে না। তারপর যখন মশলা সব একসাথে কষিয়ে যাবে ও তেলটা উপরে আসা শুরু করবে, তখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এখানে দিয়ে দিব। দিয়ে সম্পূর্ণ মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর 2 টেবিল চামচের মতো পানি দিয়ে আমি এটাকে একটু সিদ্ধ করে নেব। চিকেনটাকে এখন সম্পূর্ণ সিদ্ধ করে নেব। চিকেনটা দেখেন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে ও পানিগুলো সম্পূর্ণ টেনে গিয়েছে, তেলগুলোও উঠে উঠে এসেছে। এখন আমি এখানে আরও একটু টক ভাব আনার জন্য অ্যাড করে দেবো 2-3টা আলু বোখরা ও দিয়ে দেব 1 কাপের মতো টক দই, আর উপর থেকে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ ফালি। দিয়ে একটু ভালোভাবে সব মিক্স করে নেব। এই টক দইটা আমি সাধারণত দুধের মধ্যে লেবু দিয়ে টক দই বানিয়ে তারপরে এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে টক দই দোকান থেকে কেনা টক দইও ব্যবহার করতে পারেন। যখন সবগুলো উপকরণ একসাথে মিশে সুন্দর করে ফুটে উঠবে ও তেলগুলো উপরে উঠে আসবে, তখন তার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে 5 মিনিটের জন্য দমে দিয়ে দেব। এতে করে পেঁয়াজ বেরেস্তার একটা সুন্দর ঘ্রাণ রোস্টের মধ্যে থেকে আসবে ও খেতে ফ্লেভারটা খুব মজাদার লাগবে। রেডি হয়ে গেছে আমার চিকেন রোস্ট রেসিপি।
আশা করি আপনাদের সবার ভালো লেগেছে ও সহজ লেগেছে। এটা এভাবে বানালে আপনারা সম্পূর্ণ বিয়ে বাড়ির স্বাদটা পাবেন, টক টক ও ঝাল ঝাল স্বাদটা পাবেন। যদি আজকের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার পাশে থাকবেন। আজকের জন্য এখানেই, পরবর্তী দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।